কাবা শরীফ হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে শুধু ভিতটা রয়ে গেল, উপরের সবকিছু মুছে গেল। এর উপর ভিতের উপর আবার মাটি টাটি পড়ে ওটা ঢাকা পড়ে গেল, চাপা পড়ে গেল। আল্লাহর ঘর বাইতুল্লাহ, যেটি গোটা পৃথিবীর সমস্ত মানুষের মূল কেন্দ্রস্থল, প্রত্যেকের নামাজ সেদিকে ফিরে হয়। আসতে বলুন ঠিক কিনা? এই কাবাতুল্লাহর পুনর্নির্মাণ করবার জন্য রব্বুল আলামিন বাছাই করলেন তার খলিলকে, যেই খলিল নমরুদের আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজের খিল্লত এবং আল্লাহ তাআলার ভালোবাসার প্রমাণ সকলের সামনে দিয়েছেন। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, ইব্রাহিম, আমার ঘরের ভিতটা রয়ে গেছে, ওখানে যাও, জিবরিল তোমাকে দেখিয়ে দিবে সে জায়গাটি কোনটি, সেখানে সেই ভিতের উপর তুমি আমার ঘরটিকে আবার নির্মাণ করো। নির্মাণকারী মিস্ত্রি নির্মাতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যোগালি হিসেবে নির্বাচন করা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে ইসমাইল জবিহুল্লাহকে। ইব্রাহিম আলাইহিস সালাম গাঁথেন আর এগুলোকে এগিয়ে দেন জবিহুল্লাহ ইসমাইল। আল্লাহর ঘর নির্মাণ পরিপূর্ণ হয়ে গেল। যখন কোনো নেক কাজ সম্পন্ন হয় আল্লাহ তাআলা খুশি হন, ওই সময় চাইলে দোয়া কবুল হয়। কারণ যে ব্যক্তি দাতার ফুরসত মন মেজাজের দিকে লক্ষ্য রাখে না, সে ব্যক্তি দাতার দান দক্ষিণা থেকে বঞ্চিত হয়। হারামাশ বাবাদ নেমাতে পাদশাহ, হারামাশ বাবাদ নেমাতে পাদশাহ কে হাঙ্গামে ফুরসত নাদারদ নিগাহ। ওই ব্যক্তির জন্য বড় দানবীর রাজা এবং বাদশার দানও নিষিদ্ধ হয়ে যায় যেই ব্যক্তি রাজার ফুরসতের দিকে, সময়ের দিকে খেয়াল করে না। এখন কি তিনি ক্ষিপ্ত অবস্থায় আছেন, রুষ্ট অবস্থায় আছেন, নাকি উনি এই মুহূর্তে তুষ্ট অবস্থায় আছেন, খুশি অবস্থায় আছেন, ঠিক না? খেয়াল যে করবে না সে পাবে না। আর যদি সুযোগ বুঝে চাওয়া হয় তাহলে দশ টাকার জায়গায় দশ হাজার টাকা দিয়ে দিবে। অবাস্তব না বাস্তব? যে কোনো নেক আমল করে রব্বুল আলামিনের কাছে চাইলে রব্বুল আলামিন সে দোয়া কবুল করেন। কারণ নেক আমল সম্পন্ন করলে আল্লাহ বড় খুশি হন বান্দার উপর। এ সময় চাইলে পাওয়া যায়।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাকি কাবাতুল্লাহ নির্মাণ করে শেষ করলেন, অতএব নেক কাজ সম্পন্ন হয়েছে, আল্লাহর মন খুশি, আল্লাহ এখন তুষ্ট, অতএব এখন দোয়া করলে দোয়া কবুল হবে। খলিলুল্লাহ ইব্রাহিম জানেন কিনা? সাথে সাথে ছেলেকে নিয়ে দোয়া করলেন, হাত উঠালেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আমাদের এই দোয়াকে আপনি কবুল করে নেন, আমাদের এই কাজকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। কোন আমল যত বড়ই হোক না কেন, যদি কবুল না হয় কোনো দাম নাই, যদি ছোট্ট আমল হয় কবুল হয় তার দাম অনেক বেশি। পাঁচটা দোয়া করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কয়টা? আসতে বলেন, কয়টা? কাবাতুল্লাহ নির্মাণ করার পরে দোয়া করেছিলেন কয়টা? পাঁচটা। কেন বলেন তো? বলবো নাকি? মুফাসসিরিনে কেরাম লেখেন, তার মধ্যে অন্যতম কারণ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াগুলো আখেরি নবীর উম্মত সম্পর্কিত। সুবহানাল্লাহ বলেন না। এবং আখেরি নবীর উম্মতকে নামাজ দেওয়া হবে কয়টা? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। ওই পাঁচ ওয়াক্ত নামাজ উম্মত পড়বে কোন দিকে ফিরে? কাবাতুল্লাহর দিকে ফিরে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়াও করেছিলেন আল্লাহর তরফ থেকে আদিষ্ট হয়ে কয়টা? পাঁচটা। অতএব বোঝা গেল যেই কাবার দিকে ফিরে পাঁচ ওয়াক্ত নামাজ মানুষ আদায় করে, সেই কাবার নির্মাণের পরে যেমন দোয়া করলে দোয়া কবুল হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করলেও দোয়া কবুল হয়। যারা বুঝে না আল্লাহ তাদেরকে হেদায়েত দিক। মেরে মুহতারাম দোস্ত, এক নম্বর দোয়া করলেন আয় আল্লাহ কবুল করেন। দুই নম্বর দোয়া করলেন আয় আল্লাহ ইজআলনা মুসলিমাইন লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আমাদের বাপ বেটাকে আপনার অনুগত বানান এবং আমার বাপ এই বাপ বেটার ঔরসে আপনি একটি অনুগত জাতি তৈরি করে দেন। এই উম্মতের জন্য দোয়া করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম এই এই জাতির রুহানি পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের বাবা ইব্রাহিমের যে রীতিনীতি সেটি মেনে চলো। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, কারণ তিনি তোমাদের নাম রেখেছিলেন মুসলমান। মেরে মুহতারাম দোস্ত, ইহুদিরাও দাবি করে তারা ইব্রাহিম আলাইহিস সালামের কথা মানে, খ্রিস্টানরাও দাবি করে তারা ইব্রাহিম আলাইহিস সালামের কথা মানে, আমরাও দাবি করি যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের রীতিনীতির উপরেই আছে নবীজির বাণী অনুযায়ী, ঠিক কিনা? আপনি বলেন তো দেখি, ইহুদিরা নাম নিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের কথা মানে, নাম কি মুসলমান? বাবা তো নাম রেখেছিলেন, নাম হয়েছে ইহুদি, নাম হয়েছে নাসারা। শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের ভিতরে যারা নবীজিকে মানে তাদের মাধ্যমে সত্যিকার অর্থে এরা মুসলমান হয়েছে, তারাই ইব্রাহিমকে মানে।
ইব্রাহিম আলাইহিস সালামের এই রুহানি সন্তানদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। তারপরে বললেন আরিনা মানাসিকানা, তিন নম্বর দোয়া, হজের জায়গা, হজের আমল, হজের সময়গুলো আমাদেরকে দেখিয়ে দেন। মানাসিকের ভিতরে তিন জিনিস আছে, হজের সময়, হজের জায়গাগুলো এবং হজের আমলগুলো আমাদেরকে দেখিয়ে দেন। ওয়াতুব আলাইনা, চার নম্বর দোয়া, আমাদের তওবা কবুল করেন। গুনাই নাই নবী, তারপরেও বলে তওবা কবুল করেন, উম্মতকে শিক্ষা। গুনাহ না থাকা সত্ত্বেও যদি নবী আল্লাহর কাছে তওবা করতে পারেন, ও উম্মত তোমরা তো গুনাহগার, সবসময় তওবা ইস্তিগফারের ভিতরে থাকো, ঠিক কিনা? ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পাঁচ নম্বর দোয়া, আয় আল্লাহ আপনার কাছে চাই এমন এক জিনিস যেটা আপনার কাছে আপনি ওয়ান পিসে রেখেছেন আর নাই। সর্বশেষ নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি আপনার কাছে চাই, আখিরি নবীকে আমার বংশে চাই। এবং এই নবী উম্মতকে কিভাবে শিক্ষা দিবেন, দীক্ষা দিবেন, সেই শিক্ষা দীক্ষার প্রস্তাবনাও আমি আপনার কাছে রেখে যেতে চাই, তাদের শিক্ষা কারিকুলামের মৌলিক স্ট্রাকচারও রেখে যেতে চাই। রব্বানা ওয়াবাআত ফীহিম রাসূলা, আয় আল্লাহ তাদের মধ্যে আপনি তাদের মধ্য থেকেই একজন রসুল পাঠান যে আমার স্বপ্নের রসুল হবে, এমন রসুল হবে যে রসুল শিখাবেন গোটা জাতিকে, যে রসুল শিখাবেন কি শিখাবেন? ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার আয়াত, আপনার কোরআন, আপনার বাণী কিতাবের তেলাওয়াত করে শোনাবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, শুধু তেলাওয়াত করে শোনাবেন তা নয়, বরং তার পাশাপাশি কোরআনের মর্ম এবং অর্থ তাফসীরও শেখাবেন। ওয়াল হিকমা, এবং কোরআনের প্রায়োগিক কৌশল, প্রায়োগিক কৌশল কিভাবে কোরআন বাস্তবায়ন করতে হবে তা কথা দিয়ে, কাজ দিয়ে শেখাবেন, যেটিকে হাদিস বলা হয়। এজন্য জুমহুরে মুফাসসিরিনের ব্যাখ্যা হলো ওয়াল হিকমার আই আস-সুন্নাহ, হাদিস, নবীজির হাদিস। কয়টা হলো? যে নবী কোরআন তেলাওয়াত করে শোনাবেন, কোরআনের মর্ম তফসির শিখাবেন, কোরআন এর বাস্তব প্রায়োগিক কৌশল শিখাবেন, নিজের কাজ দিয়ে, কথা দিয়ে বাস্তবায়ন করে তাকরির দিয়ে। চার নম্বর হলো তাদের আত্মশুদ্ধি করবেন, তাদের হৃদয়কে পরিষ্কার করবেন। কয়টা? কয়টা সাবজেক্টের ভিতরে মূল, মানে কারিকুলামে মূল সাবজেক্ট কয়টা? শ্রেষ্ঠ উম্মত হতে হলে তার জন্য কারিকুলামের মূল সাবজেক্ট থাকতে হবে কয়টা? চারটা। রব্বুল আলামিন এই চার সাবজেক্টওয়ালা কারিকুলামের প্রস্তাবনাকে মঞ্জুরি দিলেন এই উম্মত দুনিয়াতে আসারও হাজার হাজার বছর আগে, তবে উইথ সাম মডিফিকেশন, সামান্য একটু পরিবর্তনের সাথে। ইব্রাহিম, তুমি যেটিকে চার নম্বরে রেখেছিলে ওটিকে আমি দু নম্বরে আনতে চাই।
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ তাআলা দয়া করলেন এই উম্মতের উপর যে তাদের মধ্যে থেকেই তাদের মধ্যে এমন একজন রসুলকে পাঠালেন যে রসুল তেলাওয়াতে কোরআন শেখায়, যে রসুল তাদের দিলকে পরিষ্কার করে পবিত্র করে, যে রসুল তাদেরকে কোরআনের ব্যাখ্যা শেখায়, তাফসির শেখাবে, যে রসুল তাদেরকে হাদিস শেখাবে। আর এই চার জিনিস শেখাবার আগ পর্যন্ত এই গোটা জাতি সুস্পষ্ট বিভ্রান্তি এবং গুমরাহির ভিতরে, পথভ্রষ্টতার ভিতরে অন্ধকারে ছিল। وَإِن كَانُوا مِن قَبْلُ لَفِي ضَلَالٍ مُبِينٍ। আল্লাহ তাআলা পরিষ্কার করে জানিয়ে দিলেন, এই চার সাবজেক্ট বাদ দিয়ে যদি অন্য সাবজেক্টকে প্রাধান্য দেওয়া হয় তাহলে বুঝতে হবে সেটা শিক্ষা নয়, সেটা কুশিক্ষা। অতএব কোরআনের সহি তেলাওয়াত, কোরআনের অর্থ মর্ম, কোরআনের সাথে সাথে তার হাদিস এবং আত্মশুদ্ধি, এই চার সাবজেক্টকে যখন নাকি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার ভিতরে মূল স্ট্রাকচার বানানো হবে, এর সাথে যখন অন্যান্য শিক্ষাগুলোকে যোগ করা হবে, সেই শিক্ষাগুলো দিয়ে এদেশে মানুষ তৈরি হবে, শিক্ষিত অমানুষ তৈরি হবে না। কলমের খোঁচায় দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করবে না, নিজে না খেয়ে অন্যের পেট ভরার চিন্তা করবে। আসতে বলেন ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করার মাধ্যমে শ্রেষ্ঠ জাতি তৈরি করবার তৌফিক আমাদেরকে নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।